একই বৈঠকে সোমনাথ শ্যামও আপনি ছিলেন,
তাতে কি আছে? এখানে কি বাধা আছে আসতে? এরকম কোনো বাধা নেই।
অর্জুনদা, সামনে লোকসভা নির্বাচন, খুব কঠিন রাজনৈতিক যুদ্ধ, তার আগে সোমনাথ বাবু এবং আপনার দ্বন্দ্ব যেভাবে সামনে চলে আসছে, এটা কি দলের রক্তক্ষরণ ঘটাবে?
এটা দলকে দেখা দরকার আছে, দল দেখলেই ভালো।
জেলা সভাপতি আলোচনা হলো কিছু দাদা?
আরে এটা এই মিটিংটা দিদির আসার মিটিং, দিদি আসবেন তার জন্য এই মিটিং হচ্ছে, এই ব্যাপারে কোনো অন্য কোনো কথা নেই।
দাদা, কদিন ধরে বিতর্ক ছিল, সব নেতৃত্ব উপস্থিত, সেখানে কি এটা
বললাম তো এটা দিদির আসার মিটিং, এটা অন্য কোনো মিটিং না।
না, একটা জিনিস বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তার প্রস্তুতি হিসেবে নেতারা বসছেন, এটা বুঝতে পারলাম।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তার আগে যেভাবে মানে আপনার এবং সোমনাথ বাবুর দ্বন্দ্বটা সামনে এসেছে, এটাকে অর্জুনবাবু আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে আপনি কিভাবে দেখছেন?
না, এটা আমি জীবনে দেখিনি, আর দলকে এটা দেখা উচিত। দল না দেখলে এরকমই হবে।
সোমনাথ সেন বলছেন আপনি বিজেপির কি বলবেন?
দল কি দেখবে?
এটা তো দিদিকে জিজ্ঞেস করা উচিত স্যার।
না আপনি আচ্ছা, দল দেখবে মানে ওখানে তো একটা সাংগঠনিক জেলাও আছে।
সাংগঠনিক জেলার কোনো কাজ নেই, দলই দেখবে, উপর থেকে যা দেখবে সেটা
কি বলবেন?
জেলা সভাপতি
দেখ, যদি সাংগঠনিক জেলা দেখতো তাহলে এই দিন ধরে এই এই এপিসোড চলবে কেন? তার মানে তাদের ক্ষমতার উপরে আছে এই ব্যাপারটা, উপর দেখলেই হলো।
কিন্তু আপনি অভিযোগ করছেন জেলা সভাপতিকে জানানোর কোনো
আরে ভাই, সারা বাংলা সারা ভারতবর্ষ জানছে আর জেলা সভাপতি জানছে না, তাহলে জেলা সভাপতির আওতার বাইরে আছে, যার আওতার মধ্যে আছে সে দেখবে।
শীর্ষ নেতৃত্বকে কি আপনি জানিয়েছিলেন?
সব ব্যাপারেই সবাই জানে, এবার দল কি নির্দেশ দেবে সেটা দেখা।
কিন্তু শীর্ষ নেতৃত্ব তো কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তাহলে
আরে না দিচ্ছে তাহলে আমি তার প্রতিক্রিয়া কি করব? আমি তো শীর্ষ নেতৃত্ব নয়।
কিন্তু আপনি আপনার অবস্থান থেকে নড়ছেন না।
আরে কিসের অবস্থান? আমি যা অবস্থান আছে সেই অবস্থান আছে। আমাকে মমতা ব্যানার্জির উপরে আমার আস্থা আছে, উনি দলে ফিরিয়ে নিয়ে এসেছেন। আমি তো বিজেপিতে সাংসদ ছিলাম, সেখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। যখন আমি এসেছি, এবার কেউ যদি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করে সেটা তো আমার কিছু বলার নেই, সে তার জবাবতে দিদি নিশ্চয়ই দেবেন। আমার তো
সোমনাথ বাবুরা বলছে তারাও কঠিন সময়ে আপনাকে হারিয়েছেন।
আমাকে কবে হারালো?
হারানো মানে বিধানসভার ক্ষেত্রে।
বিধানসভা আমি দাঁড়াইনি তো, আমি তো লোকসভায় দাঁড়িয়েছিলাম। আমার বিধানসভা ভাটপাড়া ছিল, আমার ছেলেও জিতেছিল।
দেখুন, জেলা মিটিং, জেলা মিটিংয়ে এসছি। আমাদের আগামী আঠাশ তারিখে আমাদের নেত্রী, আমাদের দিদি।
আপনি আসার পরপরই উনি বেরিয়ে গেলেন।
আমি দেখিনি কাউকে।
আপনি দেখেন?
আপনি কাকে বলছেন? আমি না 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 না, আমি দেখতে পাইনি।
দলে কি আলোচনা হলো কিছু?
আপনি অর্জুন সিংকে দেখেননি?
দেখতে পাইনি আমি। আমি তো গেলাম, তখন তো কাউকে দেখতে পেলাম।
কিন্তু সাংসদ বিধায়ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, দলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত, তারা কোনো আলোচনা করেননি?
না না, এই নিয়ে কোনো আলোচনা হয়নি। আমাদের সেদিনকে প্রোগ্রাম, আঠাশ তারিখে প্রোগ্রাম কিভাবে হবে, অনুষ্ঠিত হবে, কে কোথা দিয়ে আসবে, কত লোক নিয়ে আসবে, এটা নিয়ে আমাদের শুধুমাত্র আলোচনা।
আপনি আসার পরপরই সাংসদ বেরিয়ে গেলেন, এটা কি ইঙ্গিতপূর্ণ?
না, আমার মনে হয় কোনো ব্যক্তিগত কাজে হয়তো বেরিয়ে গেছে।
না, আপনি বলছেন অর্জুন সিংকে দেখতে পাননি আপনি?
না, আমি একটু পাশে বসেছিলাম, যেহেতু হল ভরা ছিল, আমি একটু সাইডে বসেছিলাম।
কিন্তু আপনি আসার পরে উনি বেরিয়ে গেলেন, কি বলবেন?
সোমনাথ, একটা কথা বলছি, সামনে চব্বিশের নির্বাচন, তার আগে এই সাংসদ বিধায়কের দ্বন্দ্ব, এটা দলকে ক্ষতিগ্রস্ত করছে?
না, একদম নয়। দল পরিষ্কার হয়ে যাচ্ছে কে সাদা কে কালো।
কি সাদা
পরে বলবো, এখন আমার নেত্রীরা এসছেন।
নিয়ে এসছে, আপনি সেটা অমান্য করছেন।
না না,
নিয়ে এসছেন, আপনি সেটা অন্য
আপনি সেটা অমান্য করছেন, arjun singh বলছে।
দল আমার মাথার উপরে, আমি দলের বাইরে কিছু নই, আমার কোনো অস্তিত্ব নেই দলের বাইরে। আমি সোমনাথ শ্যাম, আমার পরিচয় হচ্ছে আমার মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং দলের ঝান্ডা আমার সাথে আছে, তাই আমার অস্তিত্ব। এছাড়া আমার ব্যক্তিগত কোনো অস্তিত্ব নেই। দল যেটা বলে সেটাই করি, দলের বাইরে কোনো কাজ করি না।
কে সাদা কে কালো, অর্জুন না
আমি বললাম মানুষ বুঝতে পারবে যে এলাকায় কোনটা ভালো কোনটা মন্দ, সেটাকে সাদা কালোতে ইঙ্গিত করলাম, সেটা মানুষ বুঝে যাবে।
সোমনাথ, arjun singh, আমি বা যে কোনো হোক, যেখানে দল ইনভলভ থাকবে না সেখানে কোনো এমএলএ এমপি ইনভলভ থাকবে না। যেখানে দল ইনভলভ থাকবে না সেখানে এমএলএ এমপি কেউ ইনভলভ থাকবে না। যদি সমাজ যদি সমাজ বিরোধীদের কাজ হয়, প্রশাসন তাকে দায়িত্ব নিয়ে সমাজ বিরোধী কার্যকলাপকে বন্ধ করার জন্য চরমতম ব্যবস্থা নেবে।
arjun singh আজকে অভিযোগ করছে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা
দল দলের কোনো ব্যাপার নেই, দল কখনো কাউকে বলে না।
মানে আপনি কি বলছেন এটা ব্যক্তিগত দ্বন্দ্ব?
ব্যক্তিও নয়, ষষ্ঠীও নয়। দল অ্যাপ্রুভ করে না। দল যারা করবে দলের কথা শুনবে। দল কোথাও খুন হলে, কোথাও মার খেলে, কোথাও আঘাত পেলে প্রশাসনকে দায়িত্ব দেওয়া হবে, প্রশাসন।
কিন্তু arjun singh আজকে অভিযোগ করছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা এই বিতর্কে নীরব।
কি বলেছে, আমরা কোর কমিটিতে বসবো, আপনার সিএম আঠাশ তারিখের পর বসবো, আমরা তারপর বলবো।
অর্জুনের দাবিতেও কিছু যায় আসে না, আবার সোমনাথ শ্যামের দাবিতেও কিছু যায় আসে না। তার কারণ হচ্ছে দুজনে হচ্ছে ড্যাগার্স ড্রন, এবং সেটা আজ নয়, আজ নয়। আমি আবারও বলছি, I repeat, as the president and senior worker of the party, আমি জিনিসটা যদি আমাকে এটাকে দেখতে বলা হয় এবং দায়িত্ব দেওয়া হয়, দেখতে বলা হয় এটা ব্যাপার না, দায়িত্ব দেওয়া হয়, তাহলে নিশ্চিতভাবে আমি ক্যাটালিস্টের কাজ করব এবং জিনিসটাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং দলকে সঠিক একেবারে তথ্য দেব।
গতকাল থেকে একটা
এবং নিশ্চয়ই এটাকে আমি এই যে বিভেদটা, এই বিভেদটাকে আমি বাড়াবার চেষ্টা কখনোই করব না, আমি কখনো করি না। আপনাদের এত দুশ্চিন্তা কেন দমদম ব্যারাকপুর নিয়ে আমি বুঝতে পারছি না। এই দুশ্চিন্তা তো আমাদের দলের হলেও হতে পারে, আমাদের দলেরই এ নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, আমারও সভাপতি হিসাবে কোনো দুশ্চিন্তা নেই। আমি যখন যেটা করার, যা যা করার আমি করেছি এবং বলেছি, অর্জুনকেও বলেছি একবার নয় একাধিকবার, সোমনাথকেও বলেছি একবার নয় একাধিকবার। যারা সংবিধান জানে না দলের, যে এমএলএ এবং এমপির বিষয়টা দলের সর্বোচ্চ পর্যায়ে দেখতে হয়, সেটা জেলা সভাপতির দেখার বিষয়ের মধ্যে বা তার এখতিয়ারের মধ্যে পড়ে না। এটা যারা জিজ্ঞাসা করছেন তারা বা যারা বলছেন, they should know.
কিন্তু একে অপরের বিরুদ্ধে গ্রেপ্তারের দাবি তুলছেন, এইটা এই কাদা
আমি একটা কথা, একটা ঘটনা ঘটেছে, ব্যারাকপুরে একটি ঘটনা ঘটেছে, মানে একটি খুন হয়েছে, এবং সেই খুনের সঙ্গে কে কার আত্মীয় কে কার আত্মীয় নয়, কে কার ঘনিষ্ঠ কে কার ঘনিষ্ঠ নয়, পুলিশ তদন্ত করেছে, তদন্ত করছে, যা যা করার করেছে এবং করবে। এবং নিশ্চিন্তে এ ব্যাপারে নিশ্চয়ই আমাদের সরকার রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন এবং মন্ত্রীরাও রয়েছেন আমাদের জেলার বা সেখানেও, তারা নিশ্চিতভাবে এ সমস্ত ঘটনা সম্পর্কে কেউ অবহিত নয় এমন নয়, সকলেই সমস্ত কিছু জিনিসটা জানেন এবং যখন যেটা দলের সমুচিত মনে হবে তখন সেটা দল করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।